গভীর এবং যথাযথ ঘুম আমাদের সকলেরই ভীষণ দরকার, কারণ রাতে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে এবং গভীরভাবে ঘুমোতে পারি তাহলে পরের দিনের জন্য কাজের এনার্জি পাবো, আমাদের শরীর এবং মন ভালো থাকবে, শান্ত থাকবে, আমরা আরও ভালোভাবে চিন্তা করতে পারবো। আর শরীরে যদি আমরা যথেষ্ট পরিমাণ এনার্জিটা ফিল করতে পারি, চিন্তা শক্তি যদি বৃদ্ধি পায়, তাহলে আমরা যে কোনো কাজই যখন করব সেটাতে সফল হবার সম্ভাবনাও ততটাই তৈরি হবে। কিন্তু বর্তমান যুগে দেখা যায় আমাদের বেশিরভাগের মধ্যেই ঘুম নিয়ে নানান রকম সমস্যা আমরা প্রতিনিয়ত ফেস করে চলেছি। কেন হয় আমাদের ঘুম নষ্ট? রাত্রিবেলা শোবার সময় ঘুম কেন নষ্ট হয়ে যায়? পরের দিন সকালবেলা উঠে কেন আমাদের শরীর ম্যাজ ম্যাজ করে? 7-8 ঘন্টা বিশ্রামের সময় পাওয়া সত্ত্বেও কেন আমরা সকালবেলা উঠে তরতাজা, চাঙ্গা এবং প্রাণবন্ত অনুভব করি না? আজকের এই ভিডিও থেকে চলুন আমরা সেই সমস্ত প্রশ্নগুলিরই উত্তর খোঁজার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমে বলবো কেন আমাদের ঘুম নষ্ট হয় বা কি কি কারণের জন্য, কি বদ অভ্যাসের জন্য আমাদের গভীর এবং যথাযথ ঘুম হয় না। দ্বিতীয় ভাগে বলবো কোন কোন সুঅভ্যাস গড়ে তুললে আমাদের রাত্রিবেলা শান্ত এবং গভীর ঘুম হবে, তাও বিছানায় শোবার সঙ্গে সঙ্গেই। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করবার আগে আমার চ্যানেল Reshmi Health Care আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। health রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ আর সহজ সাধারণ টিপসগুলি আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, যাতে আপনারা সকলেই সেই টিপসগুলিকে নিজেদের জীবনে অ্যাপ্লাই করে একটা সুস্থ ও সুন্দর জীবন যাপন করতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সঠিক সময়ে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রথমেই বলবো, শুতে যাবার জন্য যদি আপনার একটা নির্দিষ্ট সময় না থাকে, অর্থাৎ রোজই উল্টো পাল্টা সময়ে আপনি যদি শুতে যান তাহলে আপনার ঘুমের ব্যাঘাত তো ঘটবেই, আর এর প্রভাব গিয়ে পড়বে সরাসরি আপনার শরীরের ওপরে। আপনার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে, মুড ভালো থাকবে না।
তাই রোজ একটি নির্দিষ্ট সময় মেনে ঘুমোতে যান এবং নির্দিষ্ট সময়েই ঘুম থেকে উঠে পড়ুন।
ঘুমানোর জন্য রাত্রি 9টা থেকে ভোর 5টা পর্যন্ত আদর্শ সময় বলে মনে করা হয়।
আর যারা দুপুরবেলা বেশ কয়েক ঘন্টা ঘুমিয়ে নেন তাদের তো রাত্রিবেলা ঘুম আসতে একটু সমস্যা হবেই। যদি একান্তই দুপুরবেলা ঘুমোতে দরকার হয় তাহলে 30 মিনিট সময়টাই কিন্তু যথেষ্ট।
পরের পয়েন্টে বলবো ভুল ভঙ্গিমায় শোবার অভ্যাস। হ্যাঁ, যদি 6 থেকে 8 ঘন্টা শোয়ার পরেও আপনি সকালবেলা উঠে তরতাজা এবং প্রাণবন্ত অনুভব না করেন তাহলে বুঝে নেবেন যে আপনার শোয়ার ভঙ্গিমার মধ্যে কোথাও একটা ভুল হচ্ছে।
যদি আপনি কুঁকড়ে পাশ ফিরে গুটিসুটি মেরে শুয়ে থাকেন তাহলে আপনি আরামদায়ক আর গভীর ঘুম লাভ করতে পারবেন না। এই ভঙ্গিমায় শুলে কোমর, পিঠ এবং ঘাড়ের ওপরে চাপ পড়ে, ফলে সারাটা দিন আপনি শরীরে একটা ক্লান্তি ভাব অনুভব করতে পারেন। আর যদি আপনি উপুড় হয়ে শোন তাহলে আপনার পিঠ বড় আর গোল আকার ধারণ করে, এক্ষেত্রেও কিন্তু আপনার গভীর ঘুম হবে না। তারপরে আর একটা, ধরুন আপনি আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে ঘুমোন, এইরকম যদি অভ্যাস করে থাকেন তাহলেও পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আপনার শরীরে পৌঁছবে না, আর এর ফলেও আপনার গভীর নিদ্রা অধরাই থেকে যাবে। তারপরে আর একটা ভঙ্গিমার কথা বলি, ধরুন আপনার হাতের ওপরে মাথা রেখে ঘুমানোর অভ্যাস, এর ফলে আপনার হাতের টিস্যুগুলি ড্যামেজ হবার সম্ভাবনা থাকছে, তাতেও আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। এই সমস্ত ভঙ্গিমাগুলোই ভালো এবং গভীর ঘুমের জন্য একদমই সহায়ক নয়। শোবার সময় সঠিক ভঙ্গিমার দিকে অবশ্যই নজর দিন। যদি আপনার চিত হয়ে শোবার অভ্যেস থাকে তাহলে কিন্তু খুবই ভালো, এতে মেরুদণ্ডের হাড় সোজা থাকে। আর বাঁদিকে পাশ ফিরে শোয়াটাও অত্যন্তই স্বাস্থ্যকর। বাঁদিকে পাশ ফিরে শুলে শরীরে ব্লাড সার্কুলেশন খুবই ভালো হয়, লিভারকে ওভারলোড হতে দেয় না, হজম শক্তি বাড়ে, অ্যাসিডিটির সমস্যা কমে। হার্টের জন্য এই বাঁদিকে পাশ ফিরে শোয়া খুবই ভালো। শরীরের আভ্যন্তরীণ অঙ্গের ওপরে চাপ কমে যায় বাঁদিকে পাশ ফিরে শুলে। গর্ভাবস্থায় মহিলাদের বিশেষ পরামর্শ দেওয়া হয় বাঁদিকে পাশ ফিরে শোয়ার জন্যে।
এর পরের পয়েন্টে বলবো, বারবার স্নুজ বাটনে ক্লিক করে করে মোবাইলে অ্যালার্মের টাইমটাকে পিছোবেন না। আপনি ধরুন মোবাইলে অ্যালার্ম দিয়ে শুতে গেছেন, অ্যালার্ম বাজলো, উঠতে ইচ্ছা করছে না, স্নুজ বাটন দিলেন, ভাবলেন আর 10 মিনিট কি 15 মিনিট পরেই উঠবেন। সমস্যাটা কি হচ্ছে, এই যে 10-15 মিনিটের যে টাইম, এতে আপনার কিন্তু গভীর ঘুম আর আসবে না, ফলে আপনার ঘুম কিন্তু ইনকমপ্লিট রয়েই গেল। আবার যখন 10 মিনিট বা 15 মিনিট বাদে মোবাইলে অ্যালার্ম বাজছে, তখন আপনার ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, কারণ আপনার শরীর থেকে ক্লান্তি যায়নি, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম হয়নি। এর ফলে আপনার ব্রেনও ডিস্টার্ব হয়ে যায় যে ঠিক কটার সময় উঠতে হবে বা জাগতে হবে
আর কখন ঘুম থেকে ওঠার সময় নয়। আপনি রোজ যদি একটি সময় নির্দিষ্ট করে নেন, তাহলে আপনার পুরো বডি সেভাবেই অভ্যস্ত হয়ে যাবে এবং নিয়মের সঙ্গে আপনার ব্রেন এবং শরীর মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে যাবে। তাই সকালবেলা ওঠার জন্য আপনি একটা নির্দিষ্ট সময় ঠিক করুন এবং সেই মতন মর্নিং অ্যালার্ম সেট করুন।
এরপরের পয়েন্টে বলবো, যারা অত্যধিক চা ও কফি পান করেন তাদের কিন্তু ঘুমের সমস্যা হবেই, বিশেষ করে কফি।
কফির মধ্যে রয়েছে ক্যাফিন, তাই এটি শোবার 7-8 ঘন্টা আগেও খাওয়া উচিত নয়।
আর এরই সঙ্গে বলবো, রাতে ঘুমোতে যাবার আগে অ্যালকোহল জাতীয় পানীয় একদমই পান করা উচিত নয়। অ্যালকোহল পান করার পরে শুতে গেলে ঘুম হয়তো তাড়াতাড়ি আসতেই পারে, কিন্তু রাতে ঘুমের মধ্যে র্যাপিড আই মুভমেন্ট হতে থাকে। এর ফলে কিন্তু মাঝরাতের দিকে ঘুম ভেঙে যাবার প্রবল সম্ভাবনা তৈরি হয়। তাহলে কি হলো, ঘুমের ডিস্টারবেন্স কিন্তু হয়েই গেল। এটা আপনার গভীর ঘুমের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এর ফলস্বরূপ পরদিন সকালবেলা থেকে আপনি অনুভব করতে পারবেন গা ম্যাজ ম্যাজ, মাথার মধ্যে টিপ টিপ, অর্থাৎ আপনার শরীর যথেষ্ট পরিমাণ বিশ্রাম পায়নি, যতটা দরকার সেই পরিমাণ ঘুম আপনার হয়নি,
যার ফলস্বরূপ পরের সারাটা দিন ধরেই আপনি একটা ক্লান্তি বা এনার্জির অভাব অনুভব করতে থাকবেন।
এরপরের পয়েন্টে বলবো, রাত্রিবেলার খাওয়া দাওয়ার বিষয়েও কিন্তু সতর্ক হতে হবে। রাত্রিবেলা যদি খুব বেশি পরিমাণে পেট ঠেসে খান অথবা একদমই না খান বা অধিক তেল মশলাযুক্ত খাবার খান, তাহলেও কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটবে।
এই রকম ধরনের খাবার খাওয়ার যদি আপনার হ্যাবিট থাকে, বিশেষ করে রাত্রিবেলায় ডিনার হিসেবে, তাহলে আপনার খাবারের ভুল অভ্যাসই কিন্তু আপনার গভীর ঘুমের পথে বাধা হয়ে দাঁড়াবে।
রাত্রিবেলা শুতে যাবার আগে খুব বেশি পরিমাণে জল খাওয়াও উচিত নয়।
ঘুমোতে যাবার ঠিক আগে আগেই অনেক জল খেয়ে নিলে কি হবে জানেন? বারবার টয়লেট পাবে আর ঘুম ভেঙে যাবে, ফলে গভীর এবং শান্ত নিশ্চিন্ত ঘুম ব্যাহত হবে।
তারপরের পয়েন্টে যেটা বলবো, শুতে যাবার আগে কিন্তু এক্সারসাইজ করলে হবে না, কারণ এক্সারসাইজের ফলে আপনার ব্রেন শরীর অনেক বেশি এনার্জেটিক হয়ে যায়, ফলে ঘুম আসতে দেরি হয়।
এটাতে কোনো দ্বিমত নেই যে এক্সারসাইজ করলে ঘুম ভালো আসে, কিন্তু আপনাকে সেই এক্সারসাইজটা করে নিতে হবে ঘুমোতে যাবার অন্তত 4-5 ঘন্টা আগে।
এর পরের পয়েন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, শুতে যাবার আগে কোনো রকম কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট দেখবেন না বা চালাবেন না। এটা আমরা সকলেই জানি, কিন্তু এটা আমরা মেনে উঠতে পারি না। রাতে শুতে যাবার আগে আপনার স্মার্টফোন, আপনার ল্যাপটপ বা টিভি একদমই দেখা চলবে না। ঘুমোতে যাবার 1 ঘন্টা আগে আপনি অ্যালার্ম সেট করে রাখলেন, অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে আপনি আপনার ইলেকট্রনিক্স গ্যাজেটসগুলি অফ করে দিলেন। এটা কিন্তু গভীর এবং ভালো ঘুমের জন্য খুব ভালো একটা উপায়। এটা একবার অবলম্বন করে দেখতেই পারেন।
শুতে যাবার আগে বা বিছানায় শুয়ে শুয়েও মোবাইলের দিকেই তাকিয়ে থাকছেন। স্মার্টফোন, ল্যাপটপের স্ক্রিন বা টিভি স্ক্রিন থেকে যে ব্লু লাইট বেরোয় তা আপনার ঘুমের ওপরে খুবই খারাপ প্রভাব ফেলে। শুতে যাবার আগে এই সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেটসগুলি ইউজ করলে আমাদের ব্রেন উত্তেজিত হয়ে যায়, ফলে ঘুম আসতে দেরি হয় এবং গভীর ঘুম কখনোই সম্ভব হয় না।
এতক্ষণে আপনারা বুঝে নিয়েছেন তো কি কি কু অভ্যাসের কারণে আমাদের ভালো এবং গভীর ঘুম হয় না। তাহলে চলুন এবারে জেনে নিন কোন কোন সেই সু অভ্যাস যেগুলি গড়ে তুললে আপনার গভীর এবং ভালো ঘুম তো হবেই, সারাটা দিন আপনি ভীষণ এনার্জেটিক ফিল করতে পারবেন, কাজে উৎসাহ পাবেন। প্রথমেই বলবো, শুতে যাবার আগে শোয়ার বা ঘুমের উপযুক্ত পরিবেশ তৈরি করুন, আর তার জন্য পোশাক নির্বাচন করুন ভেবেচিন্তে। ঢিলাঢালা সুতির আরামদায়ক পোশাক পরুন। অন্যান্য মেটেরিয়ালের থেকে সুতির পোশাক অনেক বেশি হাওয়া চলাচলে সাহায্য করে, তাই আপনার ঘুমের জন্য সুতির পোশাক একেবারে আদর্শ।
এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে আপনার শোবার ঘরের টেম্পারেচারও যেন ঠিকঠাক থাকে। সাধারণত 20 থেকে 24 ডিগ্রি টেম্পারেচার ঘুমের জন্য আদর্শ বলে ধরা হয়। তাছাড়া ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং অন্ধকার হওয়াও বাঞ্ছনীয়। চড়া আলো ঘুমের ব্যাঘাত ঘটায়। ঘরের পরিবেশ শান্ত থাকাটাও ভীষণই দরকারি। এমনকি বালিশ গদিও আরামদায়ক হতে হবে। খুব শক্ত বা খুব নরম হলেও আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। ছোট্ট ছোট্ট এই জিনিসগুলি কিন্তু আপনার গভীর ঘুমের পিছনে বড় অবদান রাখে।
তারপরের পয়েন্টে বলবো, ভালো আর গভীর ঘুমের জন্য সঠিক দিকে মাথা করে শোয়াটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
এটা হয়তো অনেকেই জানেন অথবা জানেন না, যারা জানেন তারাও কিন্তু ইগনোর করে যান। সঠিক দিকে মাথা করে শোয়া কেন এত গুরুত্বপূর্ণ, এর পিছনে একটা সায়েন্টিফিক রিজন রয়েছে। আমাদের ভারতবর্ষের অবস্থান পৃথিবীর উত্তর গোলার্ধে,
তাই উত্তর দিকে মাথা করে শোয়া উচিত নয়। পৃথিবী উত্তর ও দক্ষিণ এই দুই গোলার্ধে বিভক্ত। আমরা সবাই এটা জানি যে পৃথিবী একটা বিশাল চুম্বক, যা উত্তর মেরু ও দক্ষিণ মেরু দুই ভাগে বিভক্ত। দুই মেরুর ওপরেই পৃথিবীর চুম্বকীয় আকর্ষণ রয়েছে। উত্তর গোলার্ধে বসবাস করে যদি আপনি উত্তর দিকেই মাথা করে 7-8 ঘন্টা শুয়ে থাকেন বা ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি জোরালো চুম্বকীয় আকর্ষণের দিকেই আপনার মাথাটা 7-8 ঘন্টা ধরে রাখলেন এবং এর প্রেশার বা প্রভাব একটানা আপনার ব্রেনের ওপরে পড়ল। তাই উত্তর দিকে মাথা করে না শুয়ে অন্য যে কোনো দিকেই মাথা করে আপনি শুতে পারেন। ভারতীয় সংস্কৃতি অনুসারে পূর্ব দিকে মাথা করে শোয়া সব থেকে ভালো। এটা হয়তো আপনি কম বয়সে বুঝতে পারবেন না, বয়স অল্প থাকলে অনেক নেগেটিভ জিনিসই চট করে প্রভাব ফেলতে পারে না, কিন্তু ভালো অভ্যাস যত তাড়াতাড়ি গড়ে তুলতে পারবেন আপনার জন্য ভালো হবে।
শুতে যাওয়ার আগে প্রথমে আপনার পা দুটি ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। তারপরে একটি শুকনো টাওয়াল দিয়ে ভালো করে পাটা মুছুন। কয়েক ফোঁটা সর্ষের তেল নিয়ে পায়ের নিচে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে মাসাজ করুন।
এটা দারুণ একটা আকুপ্রেশার টেকনিক। আপনার পায়ের মধ্যে এমন অনেক পয়েন্ট আছে যেগুলো সোজা নার্ভের রাস্তা ধরে ব্রেনের সঙ্গে অ্যাটাচড রয়েছে। যখনই আপনি পায়ে তেল মালিশ করেন, মস্তিষ্ক বা ব্রেন ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে আসে। ফলে গভীর এবং ভালো ঘুমের জন্য আপনার শরীর প্রস্তুত হয়ে যায়।
তারপরের পয়েন্টে বলবো, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে শুতে যাবেন। শুতে যাবার জন্য আপনি একটা নির্দিষ্ট সময় সেট করে সেই মতন সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট করে ফেলুন। আপনি যদি শুতে যাবার জন্য একটা নির্দিষ্ট সময় সেট করেন, তাহলে আপনার শরীর আর ব্রেনও সেই মতনই কিন্তু অভ্যস্ত হয়ে যাবে।
আপনি শুতে যাবার 1 ঘন্টা আগের টাইম দিয়ে একটা অ্যালার্ম সেট করে নিন। তাহলে কি হবে, আপনার ঘুমানোর 1 ঘন্টা আগে থেকেই আপনার রুমটা গ্যাজেট ফ্রি রুম হয়ে যাবে।
আর এর ফলে আপনার শরীর ঘুমের জন্য প্রস্তুত করে নেবে নিজেকে। শুতে যাবার আগে স্নান করতে পারেন, এতে আপনার শরীর ও মন ঠান্ডা থাকবে।
যদি প্রতিদিন স্নান করা সম্ভব না হয় তাহলে শুধুমাত্র পাও ধুয়ে নিতে পারেন।
স্নান করে ঢিলাঢালা পোশাক পরে বিছানায় যান। এই সময় আপনি কোনো বই পড়তে পারেন বা পরের দিনের কাজের প্ল্যানিং করতে পারেন বা কোনো কিছুই না করতে পারেন। ঘুমানোর আগে মেডিটেশন করা হলো সবথেকে ভালো একটা অভ্যাস। এর ফলে আপনার স্ট্রেস কমবে, মন শান্ত হয়ে যাবে। আর ওভারঅল মোটিভটা কি, যাতে আপনার যথাযথ পর্যাপ্ত এবং গভীর ঘুমটা হয়।
পরের পয়েন্টটাও ভীষণই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ইনসোমনিয়ার মতন সিরিয়াস প্রবলেম রয়েছে তাদের জন্য ভীষণই কার্যকরী। যে টেকনিকটার কথা বলবো এই টেকনিকটার নাম হলো 4-7-8 ব্রিদিং টেকনিক। প্রথমে 4 সেকেন্ড ধরে ধীরে ধীরে আপনি শ্বাস নেবেন নাকের সাহায্যে। তারপরের স্টেপে 7 সেকেন্ড সেই শ্বাসটাকে হোল্ড করে রাখবেন। একদম লাস্টে এসে আপনার মুখের সাহায্যে নিঃশ্বাস ছাড়বেন 8 সেকেন্ড ধরে। এই টেকনিক আপনাকে করতে হবে মাত্র 4 বার। একদিন এই টেকনিক অবলম্বন করে দেখুন কত সহজে এবং তাড়াতাড়ি আপনার গভীর ঘুম চলে আসে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিন, আর পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কাল আবার দেখা হচ্ছে এইরকমই প্রয়োজনীয় আর সহজ সমাধানের কোনো একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।